নমস্কার, এই মুহূর্তে আপনাদের যুব ভারত।
Gurpreet. Jason Cummings! 1-1 Salt Lake! 1-1 final!
নমস্কার বন্ধুরা, FieldSportsIndia আপনাদেরকে স্বাগত জানাই। শেষমেশ জল্পনার অবসান। কয়েকদিন মোহন এবং ইস্ট সমর্থকেরা যে ঝড় তুলেছিল সোশ্যাল মিডিয়া জুড়ে তা সত্যি হলো। কারণ তারা প্রথমত ইঙ্গিত এটাই পেয়েছিল, যদি ডার্বি না হয় তাহলে ডুরান্ড সংস্থা কেনই বা বিধাননগর প্রশাসনকে চিঠি দেবে ডার্বির জন্য। আর তাই মঙ্গলবার ঠিক ডুরান্ড গ্রুপ পর্বের ম্যাচের শেষেই ঘোষণা করে দিল Kolkata Derby আগামী 17ই আগস্ট হতে চলেছে, তাও আবার ঘরের মাঠে। ডুরান্ডের প্রতিটা ম্যাচে ঠিক কতটা দর্শক ঠাসা স্টেডিয়াম ছিল তা আমরা প্রতিটা ম্যাচেই দেখেছি। মোহনবাগান এবং ইস্টবেঙ্গল ম্যাচ ছাড়া প্রায় প্রতিটা স্টেডিয়ামই দর্শক শূন্যই ছিল। কিন্তু আশা করা যেতে পারে 17 তারিখ মরশুমের দ্বিতীয় ডার্বিতে ঠিক কী পরিমাণে দর্শক হতে পারে তা অবশ্যই বুঝতে পেরেছেন ডুরান্ড সংস্থা। আর তাই নিজেদের টিআরপির জন্যই হয়তো এই সিদ্ধান্ত নিয়েছে ডুরান্ড সংস্থা। ডুরান্ড কাপে দুই দলই বিধ্বংসী ফর্মে। গ্রুপ পর্বে 3 ম্যাচ জিতেছে মোহনবাগান, 3টি ম্যাচেই বড় ব্যবধানে। আলাদা করে বলতে হয় লিস্টন কোলাসোর কথা। এ মরশুমে শুরু থেকে দুর্দান্ত ছন্দে গ্রুপেই 5 গোল করেছেন লিস্টন। কলকাতা ডার্বিতে নায়ক হয়ে ওঠাই লক্ষ্য এখন লিস্টনের। তেমনই জেমি ম্যাকলারেন সাহালরাও গোলের মধ্যে রয়েছেন। গত বছর এই টুর্নামেন্টের ফাইনালে উঠেও শেষ রক্ষা হয়নি। হুয়ান পেদ্রো বেনালির নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে পরাজিত হতে হয়েছিল হোসে মলিনার ছেলেদের। সেই ধাক্কা কাটিয়ে এবার ডুরান্ড কাপকে পাখির চোখ করেছেন গতবারের আইএসএল জয়ী কোচ। ইস্ট বেঙ্গলও পিছিয়ে নেই। গ্রুপের প্রথম ম্যাচ 5 গোল দিয়েছে অস্কার ব্রুজোর টিম। দ্বিতীয় ম্যাচে নতুন বিদেশি এহদাদের গোলে জয়। গ্রুপের শেষ ম্যাচে 8 ডজন গোল দিয়ে জয় পেয়েছে লাল হলুদ। গোল মিসও করেছে তেমন এক ঝাঁক। গত মরশুমেও ব্যর্থ হওয়ার পর এবার ফের নতুন করে দল সাজিয়েছে ইস্টবেঙ্গল। দলে এসেছেন মিগুয়েল, হামিদ, রশিদের মতো নতুন বিদেশিরা। মরক্কান স্ট্রাইকার হামিদ 2 ম্যাচে গোল করে সমর্থকদের ভরসাও দিয়েছেন। রয়েছেন বিপিন সিং, মহেশ, সৌভিক চক্রবর্তীর মতো পুরনোরাও। কিন্তু ডার্বির চাপ লাল হলুদের নতুন বিদেশিরা কতটা নিতে পারেন সেটাও দেখার। সেই সমস্যা মিটিয়ে উঠতে পারলে ইস্টবেঙ্গল আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চায়নি ইস্টবেঙ্গল বা মোহনবাগান ম্যানেজমেন্ট। তারা চেয়েছিল সেমিফাইনাল বা ফাইনালে ডার্বি খেলতে, কিন্তু ডুরান্ড সংগঠকরা ডার্বি করানো নিয়ে ঝুঁকি নিতে চাননি। কোয়ার্টারে যদি মোহনবাগান বা ইস্টবেঙ্গলের মধ্যে কেউ হারতো তাহলে ডার্বিই হতো না। প্রাথমিকভাবে শোনা যাচ্ছে ডার্বির টিকিটের দাম 200 এবং 300 টাকা ধার্য করা হয়েছে, যদিও এখনও নিশ্চিতভাবে কিছুই জানানো হয়নি। জানা যাচ্ছে 16 এবং 17ই আগস্ট টিকিট কাটতে পারবে সমর্থকরা। দুই ক্লাবেই টিকিট পাওয়া যাবে। সব মিলিয়ে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে রোমাঞ্চকর হাড্ডাহাড্ডি ডার্বির অপেক্ষা। খেলার সমস্ত আপডেট পেতে আজই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক চ্যানেলটি লাইক করুন।